সুন্দর একটা 2 BHK নিয়ে, যেটা আপনার 740 স্কোয়ার ফিটে থাকছে। মানে আমার ব্যাক সাইডে আমি যদি এভাবে দাঁড়াই, পিছন দিকটায় পড়ছে আপনার নর্থ সাইড। তো আপনার এটা নর্থের এন্ট্রি হচ্ছে আপনার সাউথ ইস্ট আর ওয়েস্ট, আপনি তিন দিকটা খোলা পাচ্ছেন ফ্ল্যাটটা। সাউথ পড়ছে এখান থেকে দেখুন, এই যে বাস যাচ্ছে এটা হচ্ছে আপনার 91 বাস রুট। পাশে আপনার একটা ইংলিশ মিডিয়াম বাচ্চাদের জন্য একটা স্কুলও রয়েছে এখানে, যেটা আপনার ওয়াকিং ডিস্টেন্স মাত্র আপনার 1 মিনিট ওয়াকিংয়ে আপনি একটা স্কুল পেয়ে যাচ্ছেন ইংলিশ মিডিয়াম। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য একটা খুবই সুন্দর একটা 2 BHK নিয়ে এসেছি, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, রাজারহাট কাজিয়ালপাড়াতে, যেটা একদম রাজারহাট 91 রোডের গায়ে, মানে 91 রোড থেকে জাস্ট আপনার 30 মিটার ওয়াকিং ডিস্টেন্সের ভিতরে পড়ছে, যেটা আপনার 2 মিনিট ওয়াকিং লাইন। তো এটা হচ্ছে আমার যে ফ্ল্যাটটা দেখাবো, তার আগে আপনি আউটলেটটা দেখে নিন। ফ্ল্যাটটা একদম 2 বছরের, জাস্ট 2 বছরের পুরনো ফ্ল্যাট, একদম রেডি টু মুভ ফ্ল্যাট। ফ্ল্যাটটা আপনার ইনভেস্ট পারপাস কেউ একজন কিনেছিলেন, তো এখন সে রিসেল করতে চাইছেন। মাত্র 2 বছরের পুরনো আনইউজড ফ্ল্যাট। আপনার ফ্ল্যাটের ভিতরে সব ধরনের আর কি রং থেকে শুরু করে আপনার সানমাইকা পর্যন্ত সব লাগানো রয়েছে। এটা হচ্ছে আপনার ফ্ল্যাটের নিচের স্পেসটা। যদিও আপনার এই ফ্ল্যাটে পার্কিং থাকছে না, কিন্তু আপনার যদি বাইক থাকে তো সেক্ষেত্রে কিন্তু কোনো তার জন্য কোনো পার্কিংয়ের দরকার নেই। আপনি অনেকটা হিউজ স্পেস করে রয়েছে, আপনি এখানে যে কোনো জায়গায় আপনার বাইক পার্ক করতে পারেন। তো এটা হচ্ছে একদম 91 রোডের পাশে। তো চলুন বেশি কথা না বলে আমরা ফ্ল্যাটের দিকে এগোই। এটা আপনার ফ্ল্যাটের আউটলেটটা ভালোভাবে দেখে নিন, একদম পুরো চারিপাশটা কত সুন্দরভাবে ফ্ল্যাটটা মেনটেন করা হয়েছে। এই জাস্ট 2 বছরের পুরনো ফ্ল্যাট, আপনার পুরো রং থেকে সব কিছু কমপ্লিট আছে। তো চলুন আমরা এবার ভিতরের দিকে এগোই, ফ্ল্যাটের দিকে আপনাকে প্রবেশ করাই। তো এখন আমরা চলে এসেছি 4th ফ্লোরে, একটা খুব সুন্দর একটা 2 BHK নিয়ে, যেটা আপনার 740 স্কোয়ার ফিটে। তো দেখুন, এটা হচ্ছে আপনার 2 BHK ফ্ল্যাটটা, যেটার আপনার এন্ট্রি থাকছে, মানে আমার ব্যাক সাইডে আমি যদি এভাবে দাঁড়াই, পিছন দিকটায় পড়ছে আপনার নর্থ সাইড। তো আপনার এটা নর্থের এন্ট্রি হচ্ছে আপনার সাউথ ইস্ট আর ওয়েস্ট, আপনি তিন দিকটা খোলা পাচ্ছেন ফ্ল্যাটটাতে। হিসাব মতো আপনি অ্যাকচুয়ালি দুদিক যেটা দেখা যাচ্ছে, একটা আপনার সাউথ ইস্ট কর্নার পড়ছে, একদিকে আপনার ওয়েস্ট পড়ছে। তো ঢোকার সাথে সাথে আপনার একটা লিভিং কাম যে ডাইনিং এরিয়াটা দেখছেন, একটা হিউজ সাইজের একটা আপনি লিভিং কাম ডাইনিং এরিয়া পাচ্ছেন, যেটা আপনার স্কোয়ার শেপের রয়েছে। ওর সাথে আর রয়েছে আপনার যেটা ওপেন কিচেন। একটা প্লাস পয়েন্ট দেখুন, আপনি ওপেন কিচেন যেটা রয়েছে সেটা কিন্তু আপনার একটা যথেষ্ট স্পেশিয়াল একটা ওপেন কিচেন রয়েছে। প্লাস আপনার এই যে জানলাটা দেওয়া রয়েছে, এটা কিন্তু ভেন্টিলেশনের জন্য খুবই সুন্দর আর কি সুবিধাজনক। তো এই ক্ষেত্রে যে দেখুন আপনার এটা কিন্তু একটা লম্বা শেপের রয়েছে। তো এই ক্ষেত্রে যদি আপনারা চান এটাকে আপনি একটা কাভার্ড করে দিতে পারেন, পুরো এই জায়গাটা একটা কাভার্ড কিচেন হয়ে গেল। তাহলে আপনার যে আপনাদের আর কি মেইনলি যে চিন্তা ভাবনা থাকে যে ওপেন কিচেনের যে ধুয়ো আর কি রান্না করার সময় যে ধোঁয়াটা বেরোয় সেটা ডাইনিংয়ে যায়, তো সেই ক্ষেত্রে আপনি এটাকে পুরোটা কাভারও করে দিতে পারেন। আর যদি ওপেনও থাকে তাতেও কোনো অসুবিধা নেই, আপনি এখানে একটা চিমনিও লাগিয়ে নিতে পারেন। উপরে আপনার অ্যাডজাস্টের জায়গা করে দেওয়া হয়েছে, একটা জানলা রয়েছে ভেন্টিলেশনের জন্য খুবই সুবিধাজনক। এখানে আপনি দেখতে পাচ্ছেন ইলেকট্রিক লাইন থেকে সবই রেডি আছে। এটা একটা আপনার 2 বছরের ওল্ড প্রপার্টি, কিন্তু একটা আনইউজড ফ্ল্যাট, একদম নতুন, যে কখনো ইউজ করা হয়নি। আপনি দেখছেন পুরো একদম প্লাস রং ফং সব করাই রয়েছে। এটা আপনার একটা রিসেল ফ্ল্যাট। আপনি দেখুন দরজাতেও সানমাইকা লাগানো রয়েছে, একটা গণেশের সুন্দর প্রতিমা দেওয়া রয়েছে। আপনাকে এখানে কিচ্ছু করতে হবে না, আপনি জাস্ট খালি ফ্ল্যাটের আপনার সামান ঢোকাবেন আর আপনি ফ্ল্যাটে থাকা শুরু করে দেবেন। তো এর সাথে আপনি এই যে কমন যে টয়লেটটা রয়েছে, টয়লেটটার সাইজ আপনার যথেষ্ট বড় সাইজের একটা টয়লেট রয়েছে। আপনার কমসে কম এটা হয়ে যাবে আপনার প্রায় 50 স্কোয়ার ফিটের মোটামুটি আপনার একটা বড় সাইজের একটা টয়লেট পাচ্ছেন আপনি, যেটা আপনার কমন টয়লেট রয়েছে। পাশে আপনার বেসিং এর পয়েন্ট করে দেওয়া হয়েছে, বেসিন লাগানো রয়েছে। আপনি দেখুন এই ইলেকট্রিক যে ফিটিংসগুলো দেওয়া রয়েছে খুবই সুন্দর কোম্পানির আর কি, সুন্দরভাবে সব ইলেকট্রিকের ফিটিংসগুলো লাগানো রয়েছে। এখন আমরা ঢুকছি মাস্টার বেডরুমে। এই মাস্টার বেডরুমে কিন্তু আপনার দুটো সুবিধা পাচ্ছেন, একটা আপনি অ্যাটাচ বাথরুমের সাথে আপনি একটা অ্যাটাচ আপনি ব্যালকনিও পাচ্ছেন। বাথরুমটার সাইজটাও কিন্তু দেখে নিন, এটা একটা বড় সাইজের বাথরুম রয়েছে, একটা যথেষ্ট আর কি অতটা বড় না হলেও একটা অ্যাটাচ বাথরুম হিসেবে যেটুকুনি স্পেস দরকার সেটুকুনি স্পেসই রয়েছে। আপনার কোমর থেকে সব লাগানোই রয়েছে, সব ফিটিংস আপনার এখানে কমপ্লিট রয়েছে। এইবার আসছি ব্যালকনিতে। ব্যালকনির স্পেসটা কিন্তু যথেষ্ট বড় সাইজের একটা ব্যালকনি আপনি দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা দরজায় আপনার সানমাইকা লাগানো থাকছে, প্রত্যেকটা দরজায় আপনার, যেহেতু এটা আপনার একটা রিসেল ফ্ল্যাটের মতো, বাট এটা আনইউজড ফ্ল্যাট রয়েছে। আপনার এই যে মাস্টার বেডরুম আপনি ক্রস উইন্ডো পাচ্ছেন, দুদিকেই খোলা পাচ্ছেন। আপনার এদিকটা সাউথ পড়ছে, এখান থেকে দেখুন এই যে বাস যাচ্ছে এটা হচ্ছে আপনার 91 বাস রুট। পাশে আপনার একটা ইংলিশ মিডিয়াম বাচ্চাদের জন্য একটা স্কুলও রয়েছে এখানে, যেটা আপনার ওয়াকিং ডিস্টেন্স মাত্র আপনার 1 মিনিট ওয়াকিংয়ে আপনি একটা স্কুল পেয়ে যাচ্ছেন ইংলিশ মিডিয়াম। এটা হচ্ছে আপনাদের 91 বাস রুট। বাস রুট থেকে জাস্ট আপনার জোর হলে 30 মিটারের দূরত্বে আপনি এই প্রজেক্টটা পাচ্ছেন। এই ফ্ল্যাটটা একদম আনইউজড প্রজেক্ট, খুবই সুন্দর ভিউ। আপনি দেখুন সামনের সাইডে আপনি আজীবন খোলা পাবেন, সামনে একটা পুকুর রয়েছে আপনার, তো এখান থেকে আপনার ভিউটা আপনার অসাধারণ পাবেন আপনি। 4th floor হলে পরেও কিন্তু সেই রকম গরম এখানে কিন্তু হয় না। উপরে আপনার সানরুফ করা রয়েছে, তো সেরকম কোনো গরম হওয়ার কোনো চিন্তা ভাবনা নেই। আপনি তিনটে জানলা দরজা খুলে দিলে ঘর আপনার এমনিতেই সবসময় ঠান্ডা থাকবে, সবসময় আপনার ঘরে লাইট থাকবে, সবসময় আলোর কখনো ইয়ে হবে না। দিনের বেলা অনেক অনেক ঘরে কি হয় লাইট জ্বালিয়ে থাকতে হয়, কিন্তু সেই সব চিন্তা ভাবনা এখানে নেই। এখানে কিন্তু আপনি বিনা আলোতে আপনি সন্ধ্যা পর্যন্ত থাকতে পারছেন। তো এবার আসছি আমরা সেকেন্ড বেডরুমে। সেকেন্ড বেডরুমটা দেখুন আপনার একটা যথেষ্ট বড় সাইজের বেডরুম রয়েছে। এটা আপনার কমসে কম 120 স্কোয়ার ফিটের মতো আপনার বেডরুমটা রয়েছে। আপনি এখানে চাইলে একটা কিং সাইজের বেড রাখার পরও আপনি একটা হালকা ছোট করে একটা ওয়ার্ড্রপ বানাতে পারছেন, তারপরেও আপনি কিছুটা এখানে স্পেস পাচ্ছেন। এখানে দরকার হয় আপনি একটা ছোট স্টাডি টেবিলও করতে পারেন, এতটাই আপনার স্পেসিয়াস হয়ে যাবে। একটা বড় 4x4 জানলা দেওয়া রয়েছে, যেখানে আপনার ভেন্টিলেশনের জন্য জানলা খুলে দিলে পরে দিনের বেলাতে কোনো পাখা না চালানোর পর আপনার এখান থেকে, কারণ এই যে আপনার যে পোর্শনটা রয়েছে আমি দেখিয়ে দিই, সামনের সাইডটা আপনার পুরো ওপেন থাকছে একদম। তো সেই ক্ষেত্রে এখান থেকে হাওয়া রোদ্দুর আসার জন্য কোনো অসুবিধা হবে না, সবসময় আপনার অ্যাভেলেবিলিটি থাকবে। এসির পয়েন্ট করা রয়েছে অলরেডি, দেখে নিন। শুধু আপনার জাস্ট এসিটাকে এখানে ইনস্টল করতে হবে, আর কিছু না, পয়েন্ট থেকে সব করা রয়েছে, জাস্ট ফুটো করে পাইপটা বের করতে হবে। তো এই যে ফ্ল্যাটটা দেখতে পাচ্ছেন, লোকেশন ওয়াইজ একদম খুবই সুন্দর লোকেশন, মেইন রোড থেকে জাস্ট 30 মিটারের দূরত্ব রয়েছে, মাত্র আপনার 1 থেকে 2 মিনিটের ভিতর ওয়াকিং ডিস্টেন্স।
একটাই সমস্যা যে এটাতে আপনার পার্কিং অ্যাভেলেবেল আপনার থাকছে না। পার্কিং যেগুলো ছিল সবই সোল্ড আউট হয়ে গেছে। এটা একমাত্র 2 BHK যেটা আপনার এখন রিসেল হচ্ছে, তো এই জন্য এটাতে পার্কিং নেই। এর প্রাইসটা আপনার খুবই সস্তা, একমাত্র 25 লাখ, তার ভিতর অল ইনক্লুডস, আপনাকে এক্সট্রা কোনো চার্জেস কিছু দিতে হচ্ছে না, না কোনো GST, না কোনো কিছু অ্যামিনিটিস চার্জ, কিন্তু তাও প্রাইসটা আপনার একটু নেগোসিয়েবল হবে। তো যদি যে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, যে কোনো মুহূর্তে ভিজিট করতে পারেন। একদম 921 বাস রুট থেকে, যেটা আপনার এখান থেকে কানেক্টিভিটি আপনাকে একবার বলে দিই, এই যে 921 বাস রুটটা পাচ্ছেন, এটা থেকে কিন্তু আপনি যদি ডান দিকে যান তাহলে আপনি নারায়ণপুরের দিকে চলে যাচ্ছেন, আর যদি আপনি বাঁ দিকে যান তাহলে কিন্তু এখান থেকে জাস্ট আপনার 1 কিলোমিটার ডিস্টেন্সে আপনার রয়েছে যেটা আপনার Rajarhat police station. Rajarhat police স্টেশনের কাছে আপনি ওখান থেকে গেলে আপনার 211 কানেক্টিভিটি পেয়ে যাচ্ছেন। ওখান থেকে আপনি ডান দিকে সোজা চলে গেলে আপনার প্যাচার মোড় হয়ে আপনি সেক্টর 5 কিংবা আপনার ইকো আরবান ভিলেজ কিংবা আপনি ইউনিটেক যেদিকে যেতে চাচ্ছেন, তো সেগুলো কিন্তু সবই আপনি নিয়ার বাই হচ্ছে। আপনি যদি চান এই রুটটা দিয়ে আপনি এয়ারপোর্টে বেরোতে পারেন, কিংবা কিছুটা আগে গিয়ে 211 রোড হয়েও আপনি এয়ারপোর্টের দিকে বেরোতে পারেন। এখান থেকে আপনার এয়ারপোর্টের ডিস্টেন্স হবে হার্ডলি 6 থেকে 7 কিলোমিটার। আর আপনার ইকো আরবান ভিলেজ কিংবা আপনার ইকো পার্ক, সরি হ্যাঁ ইকো পার্কের ডিস্টেন্স, যেখানে মেট্রো স্টেশনটা আমাদের এখানে সব থেকে কাছাকাছি পড়ে, তো সেখানে আপনার মাত্র এখান থেকে আপনার জোর হলে 10 থেকে 15 মিনিট আপনার বাইকে লাগে, কিংবা আপনার যদি এখান থেকে অটো রুট অ্যাভেলেবেল রয়েছে। মেট্রোটা চালু হয়ে গেলে কিন্তু তখন এই রাজারহাটের ফ্ল্যাটের দাম কিন্তু আরও বাড়বে, কমসে কম প্রত্যেকটা ফ্ল্যাটের দাম পার স্কোয়ার ফিট 1000 থেকে 2000 টাকা করে বেড়ে যাবে। মেট্রোটার কাজ অলমোস্ট প্রায় শেষের পথে চলে এসেছে, আপনারা হয়তো দেখেছেনই। তো বেশি না কথা বলে যদি আপনাদের ফ্ল্যাটটা ভালো লেগে থাকে অবশ্যই যোগাযোগ করুন আমাদের সাথে যত তাড়াতাড়ি সম্ভব হয়। মাত্র 25 লাখ টাকায় 740 স্কোয়ার ফিটের একটা 2 BHK, তাও আবার উইথ অ্যামিনিটিস, অল অ্যামিনিটিসের সাথে, উইদাউট পার্কিং, আর প্রাইসটা নেগোসিয়েবল থাকবে অবশ্যই, কিছুটা নেগোসিয়েবল অবশ্যই হবে। আজকের মতো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, নমস্কার।